নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে বানাচ্ছি লাউ শাক বাটা। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে লাউ শাক নিয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি সমস্ত উপকরণ। কড়াইয়ে অল্প জল, জলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। লাউ শাকগুলো ভাপিয়ে নেব গরম জলে। খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি। চেপে চেপে জলটা নিগড়ে নেব। কড়াইতে লাউ শাকগুলো হালকা আঁচে শুকনো শুকনো করে রসটা মেরে নেব। কড়াইয়ে পরিমাণ মতো তেল, তিনটে শুকনো লঙ্কা ভেজে নেব। রসুন, গোটা রসুন পরিমাণ মতো, পেঁয়াজ কুচি পরিমাণ মতো ভেজে নেব খুব লাল লাল করে। গোটা জিরে ভেজে নেব। লাউ শাকটা খুব ভালো করে শিলের মধ্যে বেটে নেব। দুটো কাঁচা লঙ্কা একই সাথে বেটে নেব। খুব সুন্দর করে বেটে নিয়েছি লাউ শাকটা। একটা পাত্রে নিয়ে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা ভাজা, মাখিয়ে নেব ভালো করে। পেঁয়াজ ও রসুন ভাজা ভালো করে মাখিয়ে নেব। একই সাথে লাউ শাক বাটা মাখিয়ে নেব। সরষার তেল অল্প দিয়ে দেব, পরিমাণ মতো নুন। আরও একবার খুব ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, কেমন হয়েছে লাউ শাক বাটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন। অল্প সরষার তেল উপরে ছড়িয়ে নেব।